আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা, বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে নেওয়া হবে 3 জন। প্রয়োজনীয় যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং অবশ্যই কিন্তু বাংলা এবং ইংরেজি শব্দ টাইপিংয়ে দক্ষ হতে হবে। এরপর কম্পিউটার অপারেটর নেওয়া হবে 3 জন। এখানে 30 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু স্নাতক ডিগ্রি। অফিস সহায়ক নেওয়া হবে 11 জন, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা, বয়স 18 থেকে 30 বছর। এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। এখন জানাবো আবেদন করার নিয়মাবলী। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1/6/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে, তবে বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে কিন্তু 32 বছর। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় কিন্তু ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরম সহ সকল কাগজপত্রে এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
এখন জানাবো যে আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, আবেদন ফি কত টাকা। আবেদন শুরুর তারিখ 6 জুন সকাল 10টা থেকে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু এই আবেদন শুরু হবে। চলবে 23 জুন বিকাল 5টা পর্যন্ত। 1 থেকে 2 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 223 টাকা, সর্বমোট 223 টাকা কিন্তু জমা দিতে হবে। আর 3 নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 112 টাকা, সর্বমোট 112 টাকা কিন্তু জমা দিতে হবে। কেননা 72 ঘন্টার মধ্যে জমা না দিলে আপনার আবেদন কিন্তু বাতিল হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এ পাশে কিন্তু দেওয়া রয়েছে যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা শুরু বা মাঝামাঝি সময়ে করে ফেলবেন, কেননা অনেক সময় সার্ভারের সমস্যা থাকলে কিন্তু আবেদন করা যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।